আল্লাহ হাফেজ।
ও আগে দেখা দিতে ইস কি ঠান্ডা।
হুম, বাইরে আজকে কুয়াশা পড়ছে।
হুম,
এ মেয়ে, হুম, তুমি এত সকালে ঘুম থেকে উঠছো কেন? হ্যাঁ, কি করো বুড়ি? মারিয়াম বুড়ী, হ্যাঁ, আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন কেন?
মারিয়াম, মারিয়াম।
দেখেন মারিয়ামে এই ভোর চারটা বাজে উঠে, ওইটা এই যে ওর ভাই মোস্তফা, এই যে মোস্তফার বুকের উপরে উঠবো, উঠা পরে নাচবো, নাইচে আমার ছেলেটাকে উঠাইবো।
ঘুমাতে।
এই সে মারিয়ামের সকালবেলার কাজ। এখন বলি দেখে চুপ করে রয়েছে ওই দিন ভাই। এই শীতের সকালে ওর শীত নাই, উইঠা ওর ভাইয়ের বুকের উপর উইঠা নাচবো, নাইচে ওর বাইরে উঠাইবো, উঠাইয়া ওই যে না সমস্যা নেই, আপনি যান ঘুরতে যান। হ্যাঁ, সকালবেলা হাঁটতে হয়, শরীর ভালো থাকে।
দেখি বল, টুপি তো টুপি,
আমার টানি বানা।
সকাল সকাল মা মেয়ে হাঁটতে যাবো।
শীত লাগে না শুধু। দেখি বসো, টুপি পরাই, টুপি টুপি
টুপি পরাইতে নিলে মনে করো রাইখা যাইব।
দাঁড়াও,
মারিয়াম, হ্যাঁ
ভুলে গেছে গলাটা টুপি।
মারিয়াম বুড়ি,
ডাকে বাবা, ডাকে, একদম বাবা ডাকে।
ও মারিয়াম বুড়ি,
আমি রেডি হইতেছি। ডাকে, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে করে দাও।
এই যে
অনেক খুশি আছে, কিন্তু বাইরে করতে চুপ করতাম, চুপ চুপ
একবার মার মতো হয়েছে।
তা মাই তো শিখে দি, এটা মাই জায়গায় আমি দেখি না।
চুপ।
বাপ।
হ্যাঁ, দুষ্টু।
সারাদিন তুমি দুষ্টামি শিখাও আমার মেয়েরে।
হুম, তোমার মেয়ে দুষ্ট এক নম্বর।
এ তুমি
ওস্তাদ দুষ্ট নামে ওস্তাদ।
তুমি শিখাও গা।
ব্যথা পাইব।
মারিয়াম তুমি শিখাইছো বেঙ্গা বেঙ্গাউ বেঙ্গা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। ওই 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 না, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও আগে দেখা দিতে ইস কি ঠান্ডা।
হম, বাইরে আজকে কুয়াশা পড়ছে।
হুম।